চিকেনের সলিড পিস খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এইরকমভাবে বানাবেন, দেখবেন সবার পছন্দ হবে। প্রথমে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নেব আর তারপর ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এরকম এরকম করে চৌকো চৌকো শেপ দিয়ে চিকেনগুলোকে আমি কেটে নেব। আর চিকেনের মধ্যে আলু দেব, তাই আলুগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেব যেন চিকেনের সব দিকে লবণ হলুদ লাগে। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, আমি একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব। চিকেনগুলোতে হালকা লালচে রং চলে এসেছে। এবার আমি চিকেনগুলো একটা ঝাঁঝরি চামচের সাহায্যে উঠিয়ে নিব। সবগুলো চিকেন আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভাজা করে নেব। তার জন্য আলুগুলোকে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে হালকা লালচে করে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দেব। আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আধা আধা হয়ে এলে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা নেড়ে চেড়ে একটু কাঁচা ভাব চলে গেলে একটা টমেটো কুচি দিয়ে দেব আর 1 চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে টমেটোটাকে আধা আধা গলিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে ও মরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর কালার হওয়ার জন্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে চিকেনগুলো কষিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণ পানি দেব। পানি দিয়ে চিকেনগুলো কষতে থাকবো, যতক্ষণ না চিকেন না গলে ততক্ষণ পানি দিয়ে দিয়ে কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে বেশি করে পানি দিয়ে দেব।
পানি দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ চিকেনটাকে রান্না করব। চিকেনটা আরও কিছুক্ষণ রান্না করার পর উপর থেকে এরকম তেল ওঠা ওঠা ভাব হয়েছে, তখন আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব আর একটা পাত্রে পরিবেশন করে নেব। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।